693 নম্বর পেয়ে মাধ্যমিকের রাজ্যের তৃতীয় ও মেয়েদের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে কোতুলপুর সরজবাসিনী উচ্চ বিদ্যালয়ের ঈশানী চক্রবর্তী। ফল প্রকাশের পর শুক্রবার দুপুরেই মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বার্তা নিয়ে ঈশানীদের বাড়িতে যান বিষ্ণুপুরের মহকুমা শাসক প্রসেনজিৎ ঘোষ সহ অন্যান্য সরকারি আধিকারিকরা। এমনকি ভিডিও কলের মাধ্যমে কৃতি ছাত্রী ঈশানী চক্রবর্তীর সঙ্গে কথাও বলেন বাঁকুড়ার জেলা শাসক সিয়াদের। এই সাফল্যের জন্য তিনি তাকে শুভেচ্ছা ও অভিনন্দন জানান।
পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে মাননীয় মূখ্যমন্ত্রীর পাঠানো শুভেচ্ছা বার্তা আমি তোমার হাতে তুলে দিলাম।
District master district
Mitin মাসি একটা গোয়েন্দা ক্যারেক্টার, ঠিক আছে?
ঘুরে ঘুরে যাবে, ঘুরে গেলে পাওয়া যাবে তো?
হ্যাঁ, দিয়ে দেবো।
ও ঠিক আছে,
ঠিক আছে, রেখে দিতে পারবেন।
ইয়ে।
থাক, ভিডিও কলটা হয়ে যায়, কি করবো?
পাখাটা গরম করছে আমার।
হ্যাঁ, ঠিক।
না না, ঠিক আছে, ঠিক আছে স্যার, ঠিক আছে।
পলাশের কাছে একটা
আমাদের যে বাবা মাও আছে স্যার। আপনি আসুন ম্যাডাম, সামনে।
নমস্কার স্যার, আমার প্রণাম নেবেন, আমার প্রণাম নেবেন।
Thank you. প্রথমে আমার আন্তরিক শুভেচ্ছা যারা থাকে সবাইকে। আর খুবই খুশি আমরা সবাই। আমি জানতাম আমার বাঁকুড়া জেলায় ছেলে মেয়েরা মানে পড়াশোনা দিকে ভালো, আর আজকে যা রেজাল্ট করেছেন এটা আগেও করবেন। টেন্থের পর মানে আর কি পড়াশোনা করতে চাইছেন?
আমি ভবিষ্যতে ফিজিক্স নিয়ে রিসার্চ করতে চাইছি।
ফিজিক্স নিয়ে। আমরা যারা মিডল ইনকাম ফ্যামিলি থেকে আসছি তাদের মানে একমাত্র ভরসা আমাদের পড়াশোনা বেরিয়েছে। জীবনে আমাদের উন্নতি মানে আমাদের পড়াশোনাই। আর আজকে যেমন রেজাল্ট করেছে এটা জীবনে প্রথম। আর মাননীয় মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বার্তা আমার এসডিও দিয়েছেন। আমাদের যদি প্রশাসনের তরফ থেকে কোনো যদি হেল্প বা কোনো গাইডেন্স কিছু লাগে আমাদেরকে জানাবেন, আমরা সবসময় সাথে আছি। আজকে খুশির দিন, আনন্দ করুক আর সবাই ভালো থাকবেন। আমার আরেকবার প্রণাম সবাইকে জানিয়ে দেবেন।
বিষ্ণুপুরের মহকুমা শাসক প্রসেনজিৎ ঘোষ এদিন বলেন, ঈশানী ছাড়াও আমাদের বিষ্ণুপুর মহকুমা থেকে আরও একজন রয়েছে, দ্বিতীয় স্থানাধিকারী সৌম্যর বাড়িতেও আমরা গেছিলাম। দুজনের বাড়িতেই মুখ্যমন্ত্রীর পাঠানো শুভেচ্ছা বার্তা জেলা প্রশাসনের তরফে তিনি তুলে দিলেন বলে জানালেন।
না, আজকে আমাদের বিষ্ণুপুর মহকুমার জন্য অত্যন্ত গর্বের একটা দিন। আজকে মাধ্যমিকের রেজাল্ট আউট ছিল ওয়েস্ট বেঙ্গল বোর্ডের। তো সেখানে প্রথম কথা আমাদের সাব ডিভিশনের দুইজন, বিষ্ণুপুর হাই স্কুলের সৌম্য এবং কোতুলপুর সরোজবাসিনী গার্লসের ঈশানী তৃতীয় স্থান পেয়েছে, সৌম্য দ্বিতীয় স্থান পেয়েছে। আমি একটু আগেই সৌম্যর বাড়িতেও গিয়েছিলাম, এখন ঈশানীর বাড়িতে এলাম। মাননীয় মুখ্যমন্ত্রীর পাঠানো শুভেচ্ছা বার্তা জেলা প্রশাসনের তরফে আমি এসে ওদের হাতে তুলে দিলাম ওর বাবা মার উপস্থিতিতে এবং তাদের সার্বিক সাফল্য তাদের জীবনে কামনা করি, তাদেরকে শুভেচ্ছা জানাই। এছাড়াও আজকে রেজাল্ট তো আমাদের জেলার ওভারঅল খুবই ভালো। প্রথম 10-এর মধ্যে যে প্রায় 60 জনের মতো স্টুডেন্ট আছে, 11 জন আমাদের জেলা। তো বাঁকুড়া জঙ্গলমহল জেলা হতে পারে, কিন্তু পড়াশুনোর দিক থেকে বরাবর অনেকটা এগিয়ে ছিল, সেটা আবারও প্রমাণ হলো যে গোটা জেলার থেকে 11 জন প্রথম 10-এর মধ্যে স্থান পেয়েছে। আর আমাদের সবার মুখ উজ্জ্বল করেছে সৌম্য আর ঈশানী। তাদেরকে আমাদের তরফ থেকে অনেক শুভেচ্ছা, ওদের জন্য আমরা সত্যিই গর্বিত। এবং ঈশানীর ও বড় হয়ে ফিজিক্স নিয়ে পড়তে চায়। ওর বাবা মা দুজনেই শিক্ষক এবং শিক্ষিকা আছেন আমাদের কোতুলপুর হাই স্কুলে। ওদের সর্বাঙ্গীন সাফল্য কামনা করি।
বাকি ছাত্রছাত্রীদের
ডিএম সাহেব কথা বললেন, ফোন করলেন, পাশে দাঁড়ানো আশ্বাস।
হ্যাঁ, আমাদের জেলা শাসক মহোদয় সৌম্যর সাথেও ভিডিও কলে কথা বলেছেন। উনি বিশেষ কারণে আটকে গেছেন জেলাতে, যে কারণে আমি তার প্রতিনিধি হয়ে এসেছি। ঈশানীর সঙ্গেও ভিডিও কলে জেলা শাসক মহোদয় কথা বলেছেন এবং তাদেরকে শুভেচ্ছা জানিয়েছেন। যে কোনো প্রয়োজনে পশ্চিমবঙ্গ সরকার এবং আমরা প্রশাসনিকভাবে ওদের পাশে রয়েছি।
বাকি ছাত্রছাত্রীদের জন্য কি বলবেন?
সমস্ত ছাত্রছাত্রী যারা খুব ভালো রেজাল্ট করেছে, ভীষণ ভালো রেজাল্ট করেছে, তাদের সবাইকে আমাদের তরফ থেকে শুভেচ্ছা। তারা সবাই জীবনে প্রতিষ্ঠিত হোক, এটাই আমরা চাইব।
Bureau report, Dakshin Bankura Darpan, Kotulpur.